সিলেট জেলা গোয়াইনঘাট থানার সাত নং নন্দীরগাঁও ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের আমি সুন্দরগাঁও মানুষ। আমার জামে মসজিদ, আমরা আমাদের এই মসজিদে পঁয়ত্রিশ শতক জায়গা আছে মেইন মসজিদের ভিতরে পঁয়ত্রিশ শতক জায়গা আমরা কিতা করছি, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগে একটা ওয়াল ছিল, মসজিদের ওয়ালটা ভাঙে গেছে, যার দরুনে আমরা তিন বছর আগে আমরা পঞ্চায়েতের একশো পঁয়ষট্টি ঘর গ্রাম আছে, গাঁও ঘর আছে,
ভাঙছে কিতা আপনারা ভাঙছেন নি না কোনো কারণে ভাঙছে?
এ ভাঙ্গিয়া গেছে কি মানে বন্যায় নিচে যে নিচে তো মাটি সরিয়া গেছে, নিচে নিচে যে মাটি সরিয়া গেছে ওয়ালটা গিয়া ডলে পড়ে গেছে। পড়া যাওয়ার কারণে আমরা পঞ্চায়েত একশো পঁয়ষট্টি ঘর মানুষ বইছি, বইয়া বর্তমানে যে বাদী বাদী সহ লাগাইয়া আমরা বইছি, বইয়া পরামর্শ করিয়া আমরা ওয়াল নির্মাণের কাজ শুরু করছি। এই বাদী আমাদের কি করছে, আমাদের এই ওয়ালের যে আমরা ভিত্তিমের মাল দিছি, সে মাল দেওয়া তো ওর ভাই সে অনেক লোক আছে। তখন আমরা কি করছি, ওয়াল আমরা সম্পূর্ণ আমরা করছি, করার পরে সে কি করছে আমাদের বিরুদ্ধে, এই যে আমাদের দুই বছর পরে আমাদের গ্রামের উল্লেখিত তিন চারজন মানুষরে আর এই পাশের মসজিদের মসজিদের লাগা ফুবের বাড়ির একজন দুইজন মানুষের ভিত্তি করিয়া গিয়া সে মামলা করছে। তো মামলা করাতে আমরা মসজিদের দাগটা হইল পঁয়ত্রিশ দাগ, এই দাগে দিয়ে আমাদের কোনো রাস্তা নাই, সরকারি কোনো রাস্তাও নাই, কোনো জীবনেও নাই। পূর্বের দাগ হইল রহিমউদ্দিন গং, এদিকে হইল আমরা মসজিদের পূর্বের ওয়ালের পাশে হইল রহিমউদ্দিনের জায়গা, রেকর্ডীয় জায়গা। এই উত্তরে হইল এই যে বর্তমান বাদী রইস মিয়া আনা মিয়া ওদের জায়গা, পশ্চিমে হইল ওদের জায়গা। তখন রইস রইস আনা মিয়া, রইস আনা বাদী বাদী বাদীর জায়গা, মসজিদের পূর্বে হইল রহিম মিয়ার জায়গা, উত্তরে হইল কি বাদী আনা মিয়ার জায়গা, দক্ষিণে হইল আমাদের মসজিদের আলাদা একটা জায়গা, পশ্চিমে
ওদের বলতে কারা? অর্থাৎ মসজিদের পশ্চিমে, মসজিদের পূর্বে, উত্তরে আর দক্ষিণে। আমার একটা বিষয় ক্লিয়ার করবো, আপনারা যে মসজিদের বাউন্ডারি ফিরাইছেন, দেয়াল দিছেন, খার জায়গা দিছেন?
আমাদের মসজিদের জায়গা দিছে।
মসজিদের জায়গা। এই দেয়ালটা ভাঙ্গিয়া রাস্তা করার দাবি কোন কারণে বা এর পিছে কি কারণ আছে?
হ্যাঁ, এখানে কোনো রাস্তা আমরা যে এই ওয়ালটা এদিকে ভাঙছে, এখন তো এদিকে ইয়া বিভিন্ন ধরনের মদ লইয়া গাঁজা লইয়া ইত্যাদি লইয়া দুর্নীতিবাজ মানুষ ইয়া অবাই হামায় দৌড়ে পুলিশে দৌড়াইয়া লইয়া যায় এবং মসজিদে গরু বাছুর হামায়। আমরা মসজিদে নিরাপত্তার লাগিয়া পবিত্রতার লাগিয়া আমরা গ্রামে ঐক্যবদ্ধ হয়ে আমরা পূর্ণ
আপনার আপনারা যে দেয়ালটা দোষ হয়েছেন দুই হাজার বাইশ সালের বন্যায়, এক দেয়াল ভাঙছেন না পুরো দেয়াল ভাঙছে?
একই এক দেয়াল ভাঙছে, সেই দেওয়াল আমরা করছি, এই দেওয়াল আসিল না, পূর্ব সাইডের দেওয়াল, দেওয়াল রহিমের লোকে যে প্লটের দেওয়াল পূর্ব সাইডে, বাদির কোনো জায়গা পূর্বে নাই এবং উত্তরে তার জায়গা আছে, পশ্চিমে তার জায়গা আছে, দক্ষিণে কিছু অংশ মসজিদের লোকে পাইছে।
কোন সাইডের দেওয়াল ভাঙছে?
তার
একটা বিষয় আমি আপনার কাছে জানতাম চাইলাম, পঞ্চায়েতের যে বা যারা আছেন তার কথার সাথে আপনারা একমত নেই?
মানে কথাটা সঠিক। আমরা এই জায়গাটা দেখতাম পারিনি যে রাস্তা নির্মাণের দাবি কোন কারণে করা, তারা এই রাস্তা ব্যবহার করছেন নি দেওয়াল ভাঙ্গার পরে?
না, এইদিকে কোনো রাস্তা কোনো সময় তারা ব্যবহার করছে দেখতে পারবা।
আমরা একটু দেখতাম পারবো না আপনার মাধ্যমে? যারা আমরা লোকে সরাসরি লাইভও আছেন বিভিন্ন জায়গা তো দেখরা, অর্থাৎ দেখ সরাসরি দেখরা, দেখবা, শুনছেন, শুনবা, আপনারা আমরা একটু দেখাইলাম। আহ ও সাইডের বাউন্ডারি, ও বাউন্ডারি নিয়েও সমস্যা, অর্থাৎ আমরা সত্য তোলা তুলে ধরার জন্য বা সরজমিনে দেখার জন্য আমরা এসেছি। এ নিয়ে কিন্তু কয়েকবার আমাদের সাথে যোগাযোগ করা হলে আমরা আসতে পারিনি। আজ শুক্রবার জুম্মা নামাজ তাদের সাথে পড়ে আমি আপনাদের সাথে কথা বলছি। ক্যামেরার সামনে যে জায়গাটা দেখরা বর্তমানে কিন্তু সুপারির গাছ, নারিকেলের গাছ, এরপর কাটলের গাছ, পেয়ারার গাছ, অর্থাৎ সফরি, আম, কাটল, জামর বাগান বর্তমানে বাগান আছে। বাগানের পাশে মসজিদের বাউন্ডারি, বাউন্ডারি ফিরানো, অর্থাৎ এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে যে মসজিদের বাউন্ডারি। আর কাগজ কাগজ সহ দলিলপত্র যাগুলো যা কিছু আছে তা তো অবশ্যই তাদের আছে নিজস্ব জায়গার উপর বাউন্ডারি, আর তা নিয়েই কিন্তু অর্থাৎ সমস্যা বাদে। এমনকি তারা জানিয়েছেন যে আমাদের যা জানিয়েছেন যে প্রায় ত্রিশ বছর আগে মসজিদের পূর্বরে পূর্বের বাউন্ডারির দেয়াল দেওয়া হয়। দুই হাজার বাইশ সালের প্রলয়ঙ্করী বন্যার কারণে এই দেয়ালে দশ নামে, এই দেয়ালে দশ নামে দেয়াল দশলে তারা আবারও দুই হাজার বাইশ সালেই এই দেয়াল এ দেয়াল আবার নির্মাণ করেন। আর এ দেয়ালের নির্মাণের সময় কিন্তু যে বা যারা দেয়াল ভেঙে রাস্তা করতে চাচ্ছে তারার তারার ভাই দুইজন উপস্থিত ছিলেন সরজমিনে, এমনকি তারাও শুভ উদ্বোধন করেন এই দেয়ালের কাজ। এমনকি ফুটেজ, ছবির যে ফুটেজ আমাদের কাছে আছে তারা আমাদের কাছে হস্তান্তর করেছেন।